আসেন মূল জায়গায় আসি যে এই যে একটা সত্তার কথা বলছি এই সত্তার নাম কি কি নাম সে সারা বিশ্বটাকে শাসন করবে এটা সত্য তবে এটা চিরস্থায়ী হবে না কখন শাসন করবে ভবিষ্যৎবাণীগুলো অনুযায়ী আসন্ন সময়টাতে একটা মালহামা হবে মালহামাটা কি মালহামা মানে মহাযুদ্ধ গ্রেট ওয়ার মানে এমন যুদ্ধ যে যুদ্ধে অনেকগুলো রাষ্ট্র একত্রিত হয়ে যাবে প্রায় আশিটা ফ্ল্যাগ আশিটা ফ্ল্যাগের কথা এসেছে এখানে ফ্ল্যাগ মানে আমার এস্টিমেট এটা হচ্ছে রাষ্ট্র কারণ এক একটা ফ্ল্যাগ এক একটা রাষ্ট্রের প্রতীক বহন করবে কিভাবে হবে ও ইরাকের ফোরাক নদীকে কেন্দ্র করে এর ব্ল্যাক ব্ল্যাক গোল্ড বা সোনার পাহাড়কে কেন্দ্র করে তারপর কি তারপরে এই যুদ্ধের শেষের দিকে গিয়ে মুসলিমদের বিজয় হবে ইনশা আল্লাহ আজ এবং তাদেরকে আল্লাহ একজন নেতা দিবেন সে নেতার নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ কি নাম হবে তার নাম তার নাম মাহদি নয় তার উপাধি হচ্ছে মাহদি মদিনা থেকে মক্কায় আসবেন মদিনা থেকে তিনি মক্কায় আসবেন মক্কায় মাকাম ইব্রাহিম আর এই যে আমাদের কাবাঘর এর মাঝখানে এই মাঝখানে তিনি দাঁড়াবেন তার যারা ফলোয়ার্স থাকবে তারা সেখানে তাকে তার হাতে বায়াত নিবে তিনি বায়াত নিতে চাবেন না তিনি নেতৃত্ব চাবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে আল্লাহ পাকের নেতারা এমনই হন তারা নেতৃত্ব চায় না মানুষ জোর করে দেয় কথা বুঝতে পারছেন না আল্লাপাকের মনোনীত যারা তারা মানুষের কাছে চেয়ে নেয় না মানুষ তাকে জোর করে দেয় কারণ মানুষ জানে যে এই ব্যক্তি ভালো সে অ্যাভয়েড করে যেমন আবু আবুজার রাজি আল্লাহ আনহুকে নবী সাল্লাহ আলসালাম বলেছেন হে আবু আবুজার তুমি দায়িত্ব চেয়ে নিও না হে আবু আবুজার তুমি দায়িত্ব চেয়ে নিও না কারণ তুমি যদি দায়িত্ব চেয়ে নাও এরপরে তোমাকে দায়িত্ব দেওয়া হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না আর যদি তুমি দায়িত্ব অ্যাভয়েড করো দায়িত্ব না চাও মানুষ জোর করে তোমাকে দায়িত্ব দেয় আল্লাহ তোমাকে সাহায্য করবে ইনশাআল্লাহ এই দেখেন আবু বকর রদি আল্লাহ আনহু তিনি কি দায়িত্ব চেয়ে নিয়েছিলেন উমর রদি আল্লাহ আনহুকে বলেছেন যে আমাকে ভোট দাও আমি ভালো মানুষ বলেছিলেন মানুষ তাকে দায়িত্ব দিয়েছে দেখেন দশ বছর তিনি বিশ্ব শাসন করেছেন একটা রাখাল এবং একটা রাখালের এই যে কি বলবো ছাগল তারাও না খেয়ে মারা যায় নাই দশ বছরে তার শাসন নিয়ে কথা বলতে গেলে তো সারা রাত যাবে শুধু একটা একটা ন্যায় বিচারের উদাহরণ দিচ্ছি তার নিজের ছেলে একটা অন্যায় করেছে নিজের ছেলে হয়তো বা মত করেছে অথবা জেনা করেছে ওল্লা হুদুদের অপরাধ যে অপরাধ করলে শাস্তি হয় প্রকাশে মতপান করলে ইসলামের শাস্তি হচ্ছে চল্লিশটা বেত্রাঘাত আর জেনা করলে অবিবাহিত হলে শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তোমরা যারা এখন জেনা করেছো বা করছো এখানে উপস্থিত আছো বা ইলেকচার শুনবে ছেলে বা মেয়ে যেই হও না কেন তোমাদের ঘাড়ের উপরে এক একটা জেনার জন্য একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এই কথা তো কলেজের মধ্যে পৌঁছালো না একবার জেনা করেছো তোমার কাঁধের উপরে একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এখনো এবং এক বছরের নির্বাসন তোমার জন্য ঝুলে আছে সরু নূরের এক থেকে চার নম্বর এক করে দেবে আর যারা বিবাহিত ব্যক্তি যে দেবর ভাবি জেনা করেছেন দুলাভাই শালি জেনা করেছেন হ্যাঁ এই এই প্রতিবেশী প্রতিবেশীর স্ত্রী সাথে জেনা করেছেন অমুক কর্মকর্তা অমুক কর্মকর্তার স্ত্রী সাথে জেনা করেছেন আপনারা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন কারণ একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে তার একটা শাস্তি ইসলামে সেটা হলো রজম তাকে মা কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে ইসলামের বিধান এই বিধান এখন চালু করা যাবে না এই বিধান এখন পৃথিবীর কোথাও আছে বলে আমাদের জানা নাই হয়তো অল্প কিছু জায়গায় থাকতে পারে এটা আল্লাহর ইচ্ছা বেশিরভাগ জায়গায় এইসব বিধান নাই কিন্তু আল্লাহ আসমানে এই বিধান আছে জমিনে এইসব বিধান নাই ঠিকই বাট আল্লাহ পাকের আসমানে এই বিধান আছে মৃত্যু হয়ে গেলেই শাস্তি ভোগ করবে যদি তবা না করে মারা যায় তবে যদি আপনারা তওবা করেন এই শালি তুমি যদি তবা করো দুলা ভাই যদি করে এই দেবর যদি তবা করে ভাবি যদি তবা করে করতে পারেন শুনেন অন্ধকারের কয়েকটা কারণে ইসলামে মানুষকে হত্যা করা একটা হচ্ছে হত্যার বদলে হত্যা কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতো ঠিক যেমন আমাদের আদালত এটা করে না খুন করেছে ফাঁসি দেয় না সেম জিনিস আরেকটা হচ্ছে মুরতাদ হয়ে গেছে মুরতাদ আগে ছিল মুসলিম পরে মুরতাদ হয়ে গেছে তাকে হত্যা করা যায় ইসলামিক স্টেটের প্রধান সেটা করবে ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে এটা নাই কথা বুঝতে পারছেন এটা থাকবে ইমাম মাহাদির যুগে ইনশাল্লাহ এটা থাকবে ইসাব নে মারিয়ামের যুগে এটা ছিল উমর রদি আল্লাহর যুগে ইসলামী খেলাফার সময় এখন নাই আচ্ছা তবে তাদের বাঁচার সুযোগ আছে তাদের বেঁচে থাকার সুযোগ আছে মনে করেন কেউ কাউকে হত্যা করেছে এসে পরিবার বর্গকে বলছে যে আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি আপনার সন্তানকে হত্যা করেছিলাম আমি মুক্তিপণ রক্তপণ দিতে রাজি আছি এখন যদি পিতা মাতা বলে ঠিক আছে রক্তপণ দিয়ে দাও আমরা মাফ করে দিলাম তাহলে এর বাঁচার অধিকার আছে বেঁচে থাকতে পারবে বুঝাতে পারছি আমি অপশন আছে আবার কেউ যদি স্টেটমেন্ট ইসলাম বলছে ওকে আপনাকে করে রাখতে হবে দিচ্ছে এবং তাকে আপনাকে শর্ত দিতে হবে তুমি কি জেনে শুনে সজ্ঞানে এটা বলছো না ফিরে আসবে কথা থেকে সে যদি বলে আমি আমার কথা থেকে ফিরে আসলাম আমি আসলে এগুলো বলেছিলাম এখন ফিরে আসলাম আমি তওবা করলাম তার বেঁচে থাকার অধিকার আছে বাট কিন্তু একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে ফেলে নজুবিল্লা যে দেবর ভাবি শালিদুল্লাহ ভাই তোমরা শোনো যদি বিবাহিত কোনো ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস তো বাকর কাছে আল্লাহ পাক যদি তার সমস্ত গুণা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে থাকার অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী সাল্লাহ আলিয়া একজন সাহাবি মহিলা সাহাবি তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসুল্লাহ তহিরনি আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সাল্লাম বলছেন মুখ ফিরে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে যাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও তবা করো আল্লাহর কাছে তবা করো আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও তবা করো আল্লাহ মাফ করে দিবে সেই মহিলা বলছে না ইয়া রসল্লাহ আমি বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে পরকালে আল্লাহ আমাকে শাস্তি দেবেন আমাকে পবিত্র করুন এবার নবী সাল্লাম বলেন বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছ হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে সেই মহিলা বাসায় ফিরে গেল তওবা করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগলো এক পর্যায়ে সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর সে এসেছে এসে বলছে ইয়া এই যে কোলের বাচ্চা এই যে তিন দিন আগে চার দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন নবী সাল্লাম বাচ্চাদেরকে তাকিয়ে বলছেন যে এই বাচ্চাকে দুধ পার করাতে হবে এবার তিনি নবী সাল্লাহমকে বলছেন ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নবী আসলাম একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবি বললেন যে আমি নিবো ইয়ারসোল্লাহ তখন তার হাতে বাচ্চাকে সপোর্ট করা হলো বাচ্চাকে সবর্দ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবিকে বলা হলো অন্যান্য সাহাবিদেরকে বলা হলো তোমরা এই মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে পাথর কর এবার এই কাজ করছেন খালেদ বিন্লাহ বিখ্যাত বীর সাহাবি তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিন কি ছিটকে এসে খালেদ বিনি আল্লাহ আনহর এই যে কাপড়ের মধ্যে পড়েছে তখন বলছেন ছি আমার কাপড়ে একজন ব্যভিচারী নারী রক্ত পড়ল এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন রবি সাল্লাম রাগ করে বলেন এ খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তওবা আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা সে আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে ইনসব আমি পারলাম না এই মহিলাকে আল্লাপাক মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবীজি করেছেন তারপরেও আমি কি বুঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কিরকম শাস্তি হবে এরপরও যারা এখন ওই জেনার অপরাধী লিপ্ত আছেন অবিবাহিত হন আর বিবাহিতই হন আল্লাহর আজকে গভীর রাত্রে গিয়ে তো অবা করবেন রাত্রেবেলা ওজু করবেন নামাজে দাঁড়াবেন তোমরা কি মনে করো যে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত কাটানোই জানা তুমি যে তার হাত ধরে ঘুরছো এটাও জানা তুমি তার সাথে কফি খাচ্ছ এটাও জানা করছো তুমি নোট এক্সচেঞ্জ করতে গিয়ে ওর সাথে যে প্রেমের লেটার্স এই করছো এটা এটা জানা করছো রাত্রে বেলা রাজ্যকে কথা বলছো জানা করছো তুমি ওর দিকে খারাপ নজরে তাকাচ্ছ জানা করছো তুমি ওর সাথে যা যা করছো সবই জানা হচ্ছে আর আমরা তো আর আমরা তো এখন এটাকে ফ্যাশন মনে করি আমরা মনে করি ধরো আমরা মনে করি যে ছেলে মেয়ে একসাথে পড়বে কোনো সমস্যা নাই কোন সময় এগিয়ে যাওয়ার যুগ এটা এখন কি নিজের ইজ্জত সম্ভ্রম বিসর্জন দিয়ে এগিয়ে যেতে হবে আমরা দেখছি কয়েকদিন আগে দেখলাম একটা বিখ্যাত একটা কলেজের কথা দেখলাম যেখানকার মেয়েদেরকে যৌন কাজে বাধ্য করা হচ্ছে ইজ্জত বিক্রি করে কি অর্জন করতে যাচ্ছ তোমরা নিজের ইজ্জত বিক্রি করে কিসের সার্টিফিকেট অর্জন করতে যাচ্ছ তোমরা সুফান আল্লাহ আর এখনকার জরিপ ভয়াবহ এখন অ্যাডাল্ট ছেলেদের মধ্যে দশ জনের মধ্যে পাঁচজন বিয়ের আগেই যৌন সম্পর্ক করেছে দেধার সে আপনারা জানা করছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে যাচ্ছেন ঠিক আছে পতিতালয়ে যাচ্ছেন এখনকার ছেলে স্কুলের ছেলেদেরকে ধরলে ব্যাগের মধ্যে কন্ডম পাওয়া যাচ্ছে সুফান আল্লাহ এটাকে আমরা এগিয়ে যাওয়া বলছি অথচ যদি যদি প্রাপ্তবয়স্ক গভর্নমেন্টের আইনে কি আছে একুশ বছর না ছেলেদের একুশ বছর আর মেয়েদের কত একুশ আঠারো হওয়ার পরেও যদি কেউ বিয়ে করতে চায় সমাজ তাকে মেনে নিতে চাচ্ছে না সমাজ বিয়েটাকে কঠিন করছে যে নাকি সহজ করছে যত বেশি বিয়েকে কঠিন করবেন যত বেশি বিয়েকে কঠিন করবেন যে না তত বাড়তে থাকবে আর বিয়ের সময় দেখা যায় মনে হয় যে মেয়ের বাবা মেয়েকে বিক্রি করছে আর ছেলের বাবা হচ্ছে একটা মেয়ে কিনছে মেয়ে বিক্রি করার সময় মোহর দিচ্ছে দশ লাখ পনেরো বিশ মেয়েটাকে বিক্রি করা হচ্ছে আর ছেলে যে যৌতুক নিবে এবারে নিচ্ছে দশ লাখ বিশ লাখ যৌতুক নিচ্ছে এখান থেকে তো এই যে একটা জাহেলিয়াত চলছে মানে আইএমএ কোথায় আইয়ামে এ তো এখানেই আমি তো আমি তো চোখে দেখি এই বিশ্বটা আয়ামে এ কে বলেছে যে আবু জাহিলের ছিল ছিলামে জাহিনাতে শিরিক ছিল এখনকার বিশ্বের রন্ধ্রে রন্ধে শিরিক আছে মধ্যে সুদ ছিল সুদ এখন সারা বিশ্বের রন্ধ্রে রন্ধ্রে আয়ামে জাহিলিয়াতে মাদক ছিল মাদক এখনকার দেখেন এই যে বর্ডার এলাকা এগুলা দেখবেন বর্ডার এলাকায় মাদক দিয়ে ভর্তি শুধু এখানকার সমস্যাটা না এটা এখানকার সমস্যা না যে কোনো জায়গার বর্ডার সমস্যা মাদক দ্রব্য খাচ্ছে মুসলিমরাই সে জানে না একবার মাদকদ্রব্য সেবন করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না কেউ যদি মাদকদ্রব্য সেবন করে এবং এই অবস্থায় সে মৃত্যুবরণ করে রসুল্লাহ সাল্লাহ আলসালাম বলেছেন তাকে আল্লাহ পাক তিনাতুল খাবাল পান করাবে সাহাবিরা জিজ্ঞাসা করছেন তিনাতুল খাবাল কি আর রসুল্লাহ নবীজি বলছেন এটা জাহান যে রক্ত মাংস পূজের একটা মিশ্রণ একটা পানীয় আমরা কি খেতে চাই আজকে থেকে তবা করবেন কোন রকম মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন আল্লাহ পাকে ফদত করুন আমিন আমি জাহিরাতে মাদক ছিল এখনো সেটা আছে গোচ্চ হানাহানি ছিল এখনো আছে জাহিলাতে নারীর অবমাননা ছিল এখন অলিতে গলিতে নারীর অবমাননা হচ্ছে একটা মেয়ে বাসে করে একটা জায়গা থেকে আরেক জায়গায় না বাসের ড্রাইভার ওকে রেপ করে রেখে দিচ্ছে ঢাকা শহরের মতো রেপ করে রেখে দিচ্ছে কোথায় মেয়ের স্বাধীনতা কোথায় মেয়ের জন্য স্বাধীনতা আছে একজন বড় ক্ষমতাধর ব্যক্তিও তার স্ত্রীকে রাস্তায় একা ছাড়তে সাহস পাচ্ছেন না এখন না জানি কি হয়ে যায় রাস্তায় ছাড়লে তাহলে কোথায় নারীর স্বাধীনতা কি বুঝাচ্ছেন যখন এক এক একজন মুসলিম নারী খাস পর্দা করে বাসা থেকে বের হচ্ছে ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন যে কেন পর্দা করবে কেন পিছিয়ে যাচ্ছে এটা এরা মৌলবাদী এরা সন্ত্রাসী এইসব কথা কেন বলছেন আপনার আমার মা মন যদি খাস পর্দায় থাকে ও ইজ্জত আপনি সুরক্ষিত থাকবে ইনশা আল্লাহ তাহলে হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রবুল আলামিন যে বিধানটা দিয়েছেন এর মধ্যে চূড়ান্ত কামিয়াবি আছে এর বাইরে কোনো কামিয়াবি নাই তবে এটা স্বীকার করছি যে বোরখা জুব্বা টুপি রেখেও একসিডেন্ট মানুষ অন্যায় করে অবশ্যই অন্যায় করে কিছু মানুষের অন্যায়ের কারণে পুরু ইসলামকে কলুষিত করতে হবে কেন আমি স্বীকার করছি যে বোরখা পরেও কিছু মানুষ খারাপ কাজ করে আমি স্বীকার করছি দাড়ি টুপি জুব্বা নিয়েও মানুষ খারাপ কাজ করে করে না কিছু মানুষের খারাপ কাজের কারণে কি আমরা পুরু ইসলামটাকে কলুষিত করবো নাকি আল্লাহ পাক বিধান দিয়েছেন পর্দার প্রিয় মা বোন পর্দা অবশ্যই করবেন আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও আপনার দেহের কাঠামো বোঝা যায় এটা চলবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য আছে আবার এমন পোশাকও পড়া যাবে না যেটা অমুসলিমদের পোশাকের সাথে সাদৃশ্য আছে আপনার দিন আপনার জন্য তাদের দিন তাদের জন্য তাহ আর পোশাক এখানে একটা কথা না বললেই নয় মহাকাশে মানে মহাবিশ্বে সর্বপ্রথম আমাদের পিতা আর মাতা আদম হাওয়া হলি হিমা তাদেরকে কিন্তু নগ্ন করে দিয়েছিল কে জানেন শয়তান শয়তান আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবা হাদিহিস শাজারা তোমরা এই গাছের কাছে যাবে না যখন ইবলিস প্ররোচনা দিয়েছে ফালাম মাযা কাস শাজারা যখনই তারা গাছের কাছে গিয়েছেন বাদাত লাহুমা সাওআতিহিমা তাদের লজ্জাস্থানটা উন্মুক্ত হয়ে গেছে পোশাক খুলে পড়ে গেছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্বের নগ্ন করে দিয়েছে কে ইবলিস তাহলে এখন দুনিয়াতে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট বুঝতে পারছেন না অতএব শয়তানের পাল্লায় পড়েন না ইজ্জত আপনার একবার চলে গেলে থাকবে না জেনার কথা বলতে এখানে এসেছি যে যত মানুষ দেখছেন এখন উপস্থিত যুবক যুবতী তরুণ তরুণী আবার বৃদ্ধ পর্যন্ত এখন ম্যাক্সিমাম মানুষ জেনার সাথে সম্পৃক্ত পর্নোগ্রাফির মাধ্যমে সবাই মোবাইলে মোবাইলে ইন্টারনেটে বাসায় শুয়ে শুয়ে কি দেখে আর না দেখে আল্লাহ ভালো জানে এবং এটা এটা কি হয়েছে এটা দেখানোর মধ্য দিয়ে আপনার মস্তিষ্কটাকে অসুস্থ করে ফেলা হয়েছে আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ নন এখন বিকৃত যৌনাচার আপনার মধ্যে বাসা বেড়েছে দিন দিন দেখবেন এগুলোর ফলশ্রুতিতে ধর্ষণ বেড়েছে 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 বিকৃত যৌনাচার সমকামিতা পুরুষে পুরুষেও এখন বহু জায়গায় আপনারা তো হয়তো এখন খবর রাখেন না আমরা এ টু জেড খবর রাখি দুঃখের সাথে বলতে হয় এমন অনেক জায়গায় সমকামিতা ছড়িয়ে পড়েছে যেগুলা কখনো কাঙ্ক্ষিত ছিল না কখনো কাঙ্ক্ষিত ছিল না তো এই যে কেন হলো এটা কি সম্ভব কখনো আপনার হাতে কোরআন আছে আপনি সারাদিন মানুষকে কোরআন পড়ান এখন কি আপনার পক্ষে সম্ভব কিনা বলেন একজন মানুষ নামাজ পড়ে পাঁচ পাচক ইমামতি করে ঠিক আছে মানুষকে দার্স দেয় কোরআন পড়ায় দিনের ভালো কথা বলে এর পক্ষে সম্ভব কিনা একটা ছেলেকে বলাৎকার করা সম্ভব কিনা সম্ভব এর তার পক্ষে সম্ভব হতে পারে সে নেশাগ্রস্ত মানসিক বিকারগ্রস্ত ঠিক আছে সে আগে থেকেই এইসব যৌন কেলেঙ্কারির সাথে সম্পৃক্ত এর এর দ্বারা হতে পারে এর দ্বারা কেমন করে হলো উত্তর পর্নোগ্রাফির কারণে পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের ভিতরটাকে নিজের অজান্তেই পশু বানিয়ে ফেলা হয়েছে এই যখন সুযোগ পেয়েছে সে আর হাতছাড়া করতে পারে নাই এই জন্য ছোট ছোট বাচ্চা মেয়েরা নিরাপদ না ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে রেপ করা হচ্ছে আর ধর্ষণের সবগুলো শাস্তি যা হচ্ছে এটা আমরা বলতে পারবো না সবার উপযুক্ত শাস্তিও নিশ্চিত হচ্ছে না যদি শোনেন একটা মাস খালি একটা মাস যদি একটা মাস প্রত্যেক ধর্ষকের প্রকাশ্যে বিচার নিশ্চিত করতে পারে